বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিতে চলমান নেতৃত্ব সংকট ও নাটকীয়তার অবসান ঘটল। সভাপতি হিসেবে নির্বাচিত হলেন সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। শুক্রবার বিকেলে অনুষ্ঠিত জরুরি সভায় পরিচালকদের ভোটে তিনি এই পদে নির্বাচিত হন। বুলবুল দায়িত্ব পালন করবেন বিসিবির পরবর্তী নির্বাচন পর্যন্ত, যা আগামী অক্টোবরের মধ্যে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। 4 মাসের এই অন্তর্বর্তীকালীন মেয়াদ শেষে তিনি ফিরে যাবেন তার বর্তমান কর্মস্থল আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা আইসিসিতে। একই সভায় সিনিয়র সহসভাপতির দায়িত্ব পেয়েছেন বর্ষিয়ান ক্রিকেট সংগঠক ও কোচ নাজমুল আবেদিন ফাহিম, আর সহসভাপতি নির্বাচিত হয়েছেন ফাহিম সিনহা। বিকেলেই জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি থেকে জারি করা এক প্রজ্ঞাপনে আমিনুল ইসলাম বুলবুলকে বিসিবির পরিচালক হিসেবে মনোনয়ন দেওয়া হয়। বিসিবি গঠনতন্ত্রের 13-2(খ)(4) ধারা অনুযায়ী এই নিয়োগ কার্যকর হয়। এর ঠিক আগের দিন রাতে এনএসসি এক বিজ্ঞপ্তিতে জানায়, বিসিবি পরিচালক পদ থেকে ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করা হয়েছে, যা এদিনের পরিবর্তনের পথ প্রশস্ত করে। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে বুলবুলের নাম খোদাই হয়ে আছে। 1999 সালের বিশ্বকাপে তিনি ছিলেন দলের অধিনায়ক। দেশের ইতিহাসের প্রথম টেস্ট সেঞ্চুরিও এসেছে তার ব্যাট থেকেই। খেলোয়াড়ি জীবন শেষে তিনি কোচিংয়ের জন্য অস্ট্রেলিয়া চলে যান এবং লেভেল 2 কোচিং কোর্স সম্পন্ন করে যুক্ত হন নিউ সাউথ ওয়েলস ইউনিভার্সিটির কোচিং প্যানেলে। দেশে ফিরে আবাহনীকে উপহার দেন ঢাকা প্রিমিয়ার লিগের শিরোপা। এখন ক্রিকেট প্রশাসনের এক নতুন অধ্যায়ে প্রবেশ করলেন তিনি। অনেকেই আশা করছেন তার অভিজ্ঞতা ও আন্তর্জাতিক সংযোগ বাংলাদেশের ক্রিকেট ব্যবস্থাপনায় নতুন গতি আনবে।